লেবু গাছের লেবু যদি পরবর্তী সময়ে গাছ ভর্তি করে আনতে চান তাহলে কয়েকটি বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে, তা না হলে পরবর্তী সময়ে গাছে সেইভাবে আর ফুল আসবে না। আর ফুল যদি না আসে তাহলে লেবু পাবেন কি করে? তার জন্য গাছে যে লেবুগুলি বর্তমানে রয়েছে সেই লেবুগুলিকে বেশি পরিমাণে গাছে পাকতে দেওয়া যাবে না। শুধু খেয়াল রাখতে হবে যে লেবুগুলি রসে পরিপুষ্ট হচ্ছে কি না। রসে পরিপুষ্ট হলেই সেই সমস্ত লেবুগুলিকে গাছ থেকে একে একে পেরে নিতে হবে। তা না হলে বেশি পরিমাণ পেকে গেলে গাছ নিজে থেকে ধরে নেয় সে সঠিকভাবে বংশবিস্তার করতে পেরেছে, ফলস্বরূপ পরবর্তী সময়ে আর সেইভাবে ফলন দেয় না। তার জন্য গাছে লেবু রেখে কখনোই লেবুগুলিকে হলুদ করতে দেওয়া চলবে না, এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত, এই বর্ষাকালীন সময়ে গাছে নতুন শাখা প্রশাখা প্রচুর পরিমাণে দেখা দিলেও সমস্ত ডাল থেকে কিন্তু লেবু বা ফুল সঠিকভাবে পাওয়া যায় না। তাহলে কোন ধরনের ডালে লেবু আসে না সেই ডালগুলিকে ভালোভাবে চিনে নিতে হবে। বন্ধুরা, এই গাছটির ডালটিকে একটু ভালো করে লক্ষ্য করুন। দেখুন, প্রধান যে গাছটি তার পাতার আকারের তুলনায় এই ডালটির পাতার গঠন তুলনামূলকভাবে অনেকটা বড় এবং সতেজ সম্পূর্ণ। আবার এই ডালটির গাছে থাকা অন্যান্য ডালগুলির তুলনায় অনেকটা বেশি পরিমাণ মোটা হয়ে গেছে এবং ডালগুলি আকাশমুখ হয়ে উপরের দিকে ধাবিত হয়ে চলেছে। এই ডালগুলোকে বলা হয়ে থাকে ওয়াটার সাকার। এই ডাল কখনোই সেইভাবে ফুল বা ফল দেয় না। এর কাজই শুধু মাটি থেকে খাবার শোষণ করে নিজের বৃদ্ধিকে সঠিকভাবে ধরে রাখা। বংশবিস্তারের প্রতি এর একটুও নজর থাকে না। তাই আপনাদের গাছে এই ধরনের বৈশিষ্ট্য সম্পন্ন ডাল নজরে পড়লে অবশ্যই আমার মতো এইভাবে কেটে দেবেন, তা না হলে এ একাই সমস্ত মাটির শক্তি টেনে নেবে, বিনিময়ে আপনাকে কিছুই দেবে না। আমার এই গাছটির ডাল কেটে নেওয়ার পরেও এই নিচের অংশের ডালটির গঠন দেখে সন্দেহ হচ্ছে, কারণ এই ডালটি পরে তৈরি হলেও প্রধান যে শাখা ডাল থেকে তৈরি হয়েছে তার থেকে অনেক বেশি মোটা হয়ে গেছে অল্প সময়ের মধ্যে। অর্থাৎ এই ডালটি দেখে মনে হচ্ছে পুরোটাই ওয়াটার শাখার ডাল। তাই আমি এর গোড়া থেকে আবারও কেটে দেবো, কারণ এই ডালটি না কাটলে আরও মোটা হবে, গাছের শক্তি সব নিজে টানবে এবং আসল যে ডালটি তাকে দুর্বল করে ধীরে ধীরে শুকিয়ে মেরে ফেলবে। এবার এই কাটা অংশে ফাঙ্গিসাইড গাঢ় করে ভালো করে লাগিয়ে অবশ্যই দিতে হবে, যাতে ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হবার কোনো প্রকার ভয় না থাকে। এবার গাছের শক্তি যেহেতু ওয়াটার শাখার ডালটি নিজে সব টেনে নিয়েছে, তার জন্য গাছে অবশ্যই এবার কিছু খাবার দিতে হবে। প্রথমে মাটিকে খুঁড়ে নিয়ে এইভাবে টবের কিনারা বরাবর একটু খাত করে নেবেন।
এবার দশ ইঞ্চি টবের জন্য আমি দেব আড়াইশো গ্রাম মতো ভার্মি কম্পোস্ট। এই বর্ষার মধ্যে গোবর সার ব্যবহার না করাই ভালো। আর এইভাবে টবের চারিপাশ দিয়ে ছড়িয়ে দেবো তিরিশ গ্রাম মতো বাদাম খোল, সঙ্গে দেড় চামচ মতো দেবো শিঙের কুচি, আর দেড় চামচ মতো দিতে হবে হাড়ের গুঁড়ো। মাটিতে যাতে ফাঙ্গাস তৈরি না হয় তার জন্য দিয়ে নিতে হবে এক চামচ মতো গুঁড়ো নিমখোল, সঙ্গে হাফ চামচের কিছুটা কম ম্যাগনেসিয়াম সালফেট দিতে হবে, যাতে পাতাগুলি ঠিকঠাকভাবে সবুজ হয়ে খাবার তৈরি করতে পারে ভালোভাবে এবং মূলগুলি সক্রিয় হয়ে মাটি থেকে পুষ্টিরস সঠিকভাবে গ্রহণ করতে পারে। আর দিতে হবে দশ থেকে বারোটি দানা ডিএপি, যাতে গাছ নতুন শাখায় খুব ভালোভাবে ভরে ওঠে। এবার মাটি দিয়ে খাবারগুলিকে এইভাবে ঢেকে দিয়ে হাফ লিটার জলে দেড় গ্রাম যে কোনো একটি ফাঙ্গিসাইড মিশিয়ে ভালো করে মাটিকে ভিজিয়ে দিতে হবে। তাহলেই গাছ নতুনভাবে আবার সজীব হয়ে উঠবে, যা থেকে পরবর্তী সময়ে আবার প্রচুর প্রচুর লেবু পাওয়া যাবে। আপনারা অবশ্যই এই বিষয়গুলির প্রতি খেয়াল রাখবেন, তাহলে আপনাদের গাছেও প্রচুর প্রচুর লেবু পাবেন। আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।